আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে করেছি। তোমরা কাতলা মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়ে এটা করতে পারো, দারুণ হয়। এটা আমাদের বাড়ির গাছের লাউ। তো মা আজকে বলল বাড়ির গাছের লাউ দিয়েই ঘন্টটা করবে। তো ফার্স্টেই মা লাউগুলোকে কেটে নিয়ে তার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিল। তো তোমরা দেখো আস্তে আস্তে করে মা খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর লাউটাকে জলে ভিজিয়ে রেখেছিল। তারপর মা হাফ হাফ করে পিস পিস করে নিয়েছিল। পিস পিস করে নেওয়ার পর মা অল্প অল্প করে নিয়ে অনেকটা আলু ভাজার মতো করে লাউটাকে কুচিয়েছিল। তো বেসিক্যালি মা যখনই লাউ ঘন্ট করে মা এরকমভাবেই করে থাকে, আর আমার এরকমভাবেই লাউ ঘন্ট খেতে মায়ের হাতে খুব ভালো লাগে। এবার তোমরা তোমাদের মতো করেও লাউটাকে কোচাতে পারো। তোমরা চাইলে বড় বড় করেও পিস করে কোচাতে পারো, আবার সরু সরু এরকমভাবে আলু ভাজার মতো কোচাতে পারো। তারপর লাউটাকে কুচিয়ে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে কাতলা মাছের মাথাটা দিয়ে দিতে হবে। তো কাতলা মাছের মাথাটা উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। কাতলা মাছের মাথাটা ঠিক এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে রেখে দেবো। এরপর আমি এখানে কয়েকটা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, তো সেই লঙ্কাগুলোকে একটু চিড়ে রেখে দিচ্ছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা লাউ আর কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো কাঁচা লঙ্কা লাউ দিয়ে দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছের মাথাটা দিয়ে ভালো করে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। কাতলা মাছের মাথাটার সাথে লাউটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কাতলা মাছের মাথাটা যখন নরম হয়ে যাবে তখন হাতার সাহায্যে আমি ভালো করে ভেঙে টুকরো টুকরো করে লাউটার সাথে উলট পালট করে মিশিয়ে নেব। তো তারপর এর মধ্যে আমি জিরের গুঁড়ো, পরিমাণ মতো চিনি অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর লাউয়ের মধ্যে মা অল্প পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করেছে যাতে লাউটা একটু আঠালো টাইট হয়। যেহেতু লাউ দিয়ে অনেকটা জল বেরিয়ে যায় তাই চালের গুঁড়োটা দিলে একটু আঠালো ভাব হয়। তো দেখো আমাদের লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা বলো, দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে এরকমভাবে ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।